আমরা আগে থেকেই কত কিছুই না পরিকল্পনা করে রাখি, আজ এটা করব, কাল ওটা করব, ওখানে যাব, এইটা খাবো। আমাদের সব পরিকল্পনাই কি সত্যি হয়? সবকিছু আমাদের হাতে থাকে না, কিছু জিনিস সময়ের হাতে থাকে। সময়ই ঠিক করে দিবে কে কখন কোথায় যাবে, কি করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। অনেকদিন ধরেই ঘুরতে যাইতে চাই, কিন্তু আপনাদের ভাইয়া সময়ই পায় না আমাকে নিয়ে ঘুরতে যাওয়ার। এই কাজ ওই কাজ, তার নানান কাজে ব্যস্ত থাকে, আমাকে নিয়ে ঘোরার সময়ই পায় না। আজকে ভেবেছি জোর করে ঘুরতে যাব, সেই জন্য আপনাদের ভাইয়ার জন্য মজার মজার রান্না করছি। সকাল সকাল ভুনা খিচুড়ি করেছিলাম আর ডিম ভুনা করেছি, তা দিয়ে খুব জমিয়ে সকালের নাস্তাটা করেছিলাম। এখন দুপুরে গরুর মাংস রান্না করতেছি। আজকের গরুর মাংসটা আলু দিয়ে ঝোল করে রান্না করব। আর গরুর মাংস রান্না করলে আমার ঘরের সবার আর কিচ্ছু লাগে না, অন্য কোনো তরকারি তারা পাতেও নিবে না, এই একটা তরকারি দিয়েই খাবে। তো এই তো গরুর মাংসটা আজকে আমি এইভাবে রান্না করতেছি। আমি কিন্তু প্রায় সময় হাতে মাখিয়ে রান্না করি, মাঝে মধ্যে আবার এইভাবেও রান্না করি। তবে আমার কাছে মনে হয় হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা হয়। তো এই তো আমি গরুর মাংসটা কষাতে দিয়ে দিয়েছি, আর এই দিক দিয়ে টুকটুক করে ঘরের কাজগুলো করে ফেলছি। আজকে আপনাদের ভাইয়াকে এমন স্পেশাল একটা ট্রিট দিব যাতে সে আমাকে নিয়ে ঘুরতে যাইতে বাধ্য হয়। তো এই তো রান্না বান্না শেষ করে ঘরের সব কাজ করে আমি রেডি হয়েছি। অবশ্য আপনাদের ভাইয়াও আমার সাথে ঘুরতে যেতে চাইছিল, কিন্তু লাস্ট মুহূর্তে আপনাদের ভাইয়ার একটা কাজ পড়ে যায়, সেজন্য সে আর যেতে পারেনি। বাধ্যতামূলক আমার বড় ছেলেকে নিয়ে আর ছোট বোনটাকে নিয়ে আমার একাই যেতে হইছে। ওই আমি রেডি হয়েছি, তারপরে আপনাদের ভাইয়া বলল যাও যাও একটু ঘুরে আসো। তো আজকে আর কি করার, তার হয়তো রিজিকে নাই সেজন্য আসতে পারেনি। ওই যে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আমরা কত কিছুই না পরিকল্পনা করি, সব সময় কি আমাদের পরিকল্পনাগুলো সত্যি হয়? হয় না, কিছু কিছু সময়ের সাথে বদলে যায়। যাই হোক, এই তো ঘুরতে এসেছিলাম। আর এই যে দিয়াবাড়ির এইখানে আসলে আমার অনেক ভাল লাগে। আজকে অন্য একটা রেস্টুরেন্টে এসেছি, এইখানে আসলে আমি নার্ভাস হয়ে যাই, সবকিছুর অনেক বেশি দাম। আমি আবার অত টাকা নিয়ে আসিনি, হালকা পাতলা কিছু খেয়েছি। আপনাদের ভাইয়াকে নিয়ে আসিনি, ছোট ছেলেকে নিয়ে আসিনি। আজকে কি আর অত কিছু খাওয়া যাবে? যেদিন ওদেরকে নিয়ে আসবো সেদিন পেট ভরে খাবো। যাই হোক, হালকা পাতলা খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমাদের কাছে এখন শুধুমাত্র রিক্সা ভাড়াটাই আছে। তারপরে এখানে মেলা দেখে আমার বড় ছেলে বলল, আম্মু চলো চলো এখানে ঢুকি। আর গেটে কোনো কিছুই ছিল না, মানে আমরা ভেবেছিলাম ফ্রিতেই ঢোকা যায়। তারপরে আমরা ঢুকলাম, কিছু ছবি তুললাম আর বেরিয়ে আসতে চাইলাম। আমরা কিন্তু কোনো রাইড শেয়ার করিনি। আর আমরা যখন বের হব তখনই একজন ভাই এসে বলল টাকা দেন। আরে ওরা প্রথমে টিকিট নেয়নি, কিন্তু বের হওয়ার সময় নেয়। কি একটা অবস্থা, বিপদে পড়ে গেছি। তারপরে যেহেতু টিকিট হাঁটতেই হইছে, তাহলে আবার রাইডগুলো বাদ রাখবো কেন? এখানে দোলনায় বসে দোল খেয়েছিলাম। তারপরে এই তো এটাকে কি বলে, ভাইরাল টিকটক বলে নাকি? এইখানে উঠে একটা ভিডিও নিয়েছিলাম। আমাকে ওই ভাইয়াটা বলছিল নাচেন নাচেন নাচেন, কিন্তু আমি তো কোনো নাচই পারি না, এমনিই দাঁড়িয়েছিলাম। যাই হোক, টাকাটা তো উসুল হলো। তারপরে এখান থেকে বেরিয়ে আমাদের আর রিক্সা ভাড়ার টাকা নেই, কি করব? তো এদিক থেকে আবার এই যে অটোগুলো যায়, তারপরে আমরা অটো দিয়ে বাসায় চলে আসি। তো দেখেন গরমে ঘেমে ঘুমে আমার অবস্থাটা কি হয়েছে বাসায় আসার পরে। অনেক বেশি গরম লাগতেছিল। এখন এই শাড়িটা খুলতে হবে, আর শাড়ি পরে আমি একদমই থাকতে পারি না। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।